বাংলার রাজনীতিতে পুরনো দিনের সেই লুটপাটের রাজনীতি, দুর্নীতির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গুন্ডামির রাজনীতি বুঝি আর ফিরে আসবে না। দুঃখ এবং পরিতাপের বিষয়, চব্বিশের বিপ্লব, চব্বিশের বিপ্লবের মাধ্যমে পুনর্বাসিত কিছু মানুষ তারা আবার নতুন করে বাংলাদেশে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রে ফিরিয়ে আনতে পাগল হয়ে উঠল। তারা আবার লুটপাটের মহোৎসবে মেতে উঠল, তারা চাঁদাবাজি শুরু করলো। বাংলার মানুষ আবার তারা নাভিশ্বাস উঠে গেল তাদের চাঁদার পয়সা গুনতে গুনতে। আমার দেশের দরিদ্র গরিব পথের ফুটপাতের ব্যবসায়ীরা পর্যন্ত আজ ক্লান্ত। এই অবস্থায় এদেশের মানুষকে মুক্তির পয়গাম শোনানোর জন্য এগারোটি দল ঐক্যবদ্ধ হয়ে আমরা এগারো ভাই হাতে হাত রেখেছি। আমাদের ঐক্যের উদ্দেশ্য কোন ব্যক্তি, দল বা জোটের ভাগ্য গড়া নয়। আমরা ঐক্য করেছি বাংলার আঠারো কোটি মানুষকে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আজ গোটা বাংলাদেশে অভূতপূর্ব এক জাগরণ, টেকনাফ থেকে তেতুলিয়ায় যেই জাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি থেকে সন্ত্রাস এবং দুর্নীতি বিদায় গ্রহণ করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ নিজামী ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমার Bangladesh party, National Democratic League party L D P, N D P, তারপরে Bangladesh Development Party, Bangladesh Labour Party সহ এই এগারোটি দল আজকে ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশের প্রতিটি সংসদীয় আসনে ওয়ান বক্স পলিসির ভিত্তিতে একজন করে প্রার্থী আমরা মনোনয়ন দিয়েছি। আপনাদের এই কিশোরগঞ্জের কেন্দ্রীয় আসন কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর নিয়ে কিশোরগঞ্জ এক সংসদীয় আসনে অনেকদিন আগে থেকেই রিক্সা মার্কার কান্ডারি, কিশোরগঞ্জের মাটি ও মানুষের সন্তান, কিশোরগঞ্জের মানুষের আস্থার প্রতীক মুফতি হেদায়েতুল্লাহ হাদি আজ প্রায় অর্ধ বছর ধরে মানুষের দুয়ারে দুয়ারে, মানুষের দ্বারে দ্বারে রিক্সার দাওয়াত নিয়ে পৌঁছে গিয়েছে।
ঐক্যের ফেরি করেছে। এভাবে জনপ্রিয়তার একটা অন্যতম মাইল ফলক তিনি স্পর্শ করেছেন। এরপরেও আমরা যথাসময়ে এই আসন থেকে ঐক্যবদ্ধ প্রার্থী ঘোষণা করতে পারিনি। আমরা চেষ্টা করেছি সর্বতভাবে যেন একজন প্রার্থী আগামী নির্বাচনে আমাদের এগারো দলের পক্ষ থেকে একমাত্র ক্যান্ডিডেট হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। আলহামদুলিল্লাহ, অনেক বিলম্ব হলেও আজকে আমাদের মঞ্চ থেকে বাংলাদেশ জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রধান দলগুলো আমরা ঐক্যবদ্ধভাবে আজকের মঞ্চ থেকে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম প্রধান দায়িত্বশীল হিসেবে আমি কিশোরগঞ্জ এক আসন থেকে মুফতি হেদায়েতুল্লাহ হাদী এবং তার প্রতীক রিকশা প্রতীককে এগারো দলের একমাত্র প্রতীক হিসেবে ঘোষণা দিচ্ছি। ইতিমধ্যে ইতিমধ্যে এই বিষয়ে আমাদের আমাদের এগারো দলীয় জোটের সর্ববৃহৎ এবং প্রধান দল বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকেও ওনাদের স্থানীয় নেতৃবৃন্দকে স্পষ্ট বার্তা প্রদান করা হয়েছে এবং আজ আমাদের এই কেন্দ্রীয় সফরের অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য এবং ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের এই সফরের গুরুত্বপূর্ণ নেতা জনাব ফয়সাল মাহমুদ শান্ত, কেন্দ্রীয় সদস্য যুগ্ম সদস্য সচিব এনসিপির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকের মঞ্চে একমাত্র প্রার্থী হিসেবে জোটের মাওলানা হেদায়েতুল্লাহ হাদির নাম চূড়ান্তভাবে ঘোষণা করা হচ্ছে। ইনশাআল্লাহ আর অল্প কয়েকদিন আছে, এই দিনগুলোতে এই দিনগুলোতে আপনারা এই রিকশা প্রতীককে এই আসনের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের দ্বারে দ্বারে, ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মাবলম্বীদের কাছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান, নারী হোক, পুরুষ হোক, সকল মানুষের জন্যই রিকশা মার্কা হলো বাংলাদেশের জাতীয় যানবাহন।
বড় লোকরা তো রিক্সায় সাধারণত চড়তে চায় না, গাড়ি ঘোড়াতেই চড়ে, কিন্তু দামি দামি গাড়িতে চড়ে রাস্তাঘাটে যখন যানজটে আটকা পড়েন, ওই গাড়িতে চড়ে আর বাড়িতে পৌঁছতে পারেন না। তখন শেষ মুহূর্তে এসে হলেও বড় লোকরাও গাড়ি থেকে নেমে বাড়িতে পৌঁছার জন্য রিক্সাতেই চড়ে বসে। তাহলে বড় লোকদের শেষ আশ্রয় গরিবরা। গরিব যারা আছেন, দেখা যায় যে কোনো কাম কাজ না থাকলে, চাকরি নাই, বাকরি নাই, কর্ম নাই, কিছু নাই, কোনো কিছু করতে না পারলে শেষ পর্যন্ত একজন গরিব মেহনতি মানুষ চিন্তা করে আর কোনো যখন উপায় নাই, একটা রিক্সা নিয়ে রাস্তায় নেমে পড়ে। তাহলে গরিবেরও শেষ ভরসা, তাহলে বড় লোকেরও শেষ আশ্রয় রিক্সা, গরিবেরও শেষ ভরসা। শহরেও চলে, গ্রামেও চলে, পাকা রাস্তায়ও চলে, কাঁচা রাস্তায়ও চলে, বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, সবার ঘরে ঘরে যায়। বাংলাদেশের জাতীয় যানবাহন, বাংলাদেশের ঐতিহ্যের একমাত্র যানবাহন এই রিক্সা প্রতীককে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ এক আসন থেকে জাতীয় সংসদে পাঠাতে হবে ইনশাল্লাহ। পারবেন তো আপনারা ইনশাল্লাহ? মনে রাখতে হবে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন অন্য সাধারণ দশটি নির্বাচনের মতো নয়। এবারের নির্বাচন আগামী বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। এবারের নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে পেশি শক্তি, কালো টাকা, সন্ত্রাস এবং গুন্ডামিকে উৎখাত করার নির্বাচন। এবারের নির্বাচন বাংলাদেশ থেকে দুর্নীতি আর লুটপাট ইত্যাদিকে বিতাড়িত করার নির্বাচন। এবারের নির্বাচন হবে একসাথে দুটি নির্বাচন। কয় নির্বাচন? কয় নির্বাচন? এক। এই জন্য প্রত্যেক ভোটারকে ভোট কেন্দ্রে দুটি করে ব্যালট পেপার দেওয়া হবে। কয়টা ব্যালট? একটা ব্যালট হবে সংসদ নির্বাচনের, সেই ব্যালটে প্রতীক থাকবে, মার্কা থাকবে, রিক্সা মার্কা, ধানের শীষ মার্কা, আরো অন্যান্য মার্কা থাকবে। আরেকটা ব্যালট দেওয়া হবে, সেই ব্যালটে কোনো মার্কা থাকবে না, সেখানে শুধু দুটো কথা থাকবে, একটা হলো হ্যাঁ আর একটা হলো না। এটা হলো গণভোটের ব্যালট।